মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে আমাদের জেলাতে আমরা খুবই সামান্য 50 জন স্টেজ বেনিফিশিয়ারিকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের হাত থেকে দেবেন। তবে 1,24,000 মানুষকে আজকের দিনে পরিষেবা প্রদান করা হবে। আমি এক এক করে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে তাদেরকে স্টেজে ডেকে নিচ্ছি এবং আমাদের ঘোষক তাদের নাম বলবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাদের হাতে সুবিধা প্রদান, তাদের যা যা প্রয়োজনীয় জিনিস তা তুলে দেবেন।
আমরা প্রথমে যাব নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পে হানুফা দফাদার, সুরিয়া বিবি, রাজিয়া বিবি, তসলিমা বিবি, তাদের প্রস্তুত থাকবার জন্য মানোরা বিবি। নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পে হানুয়া দফাদারকে তার হাতে পাট্টা প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
উক্ত প্রকল্পে সুরিয়া বিবিকে তাকে পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
একটু করতালি দিয়ে আপনাদের আমরা উৎসাহিত করবার জন্য অনুরোধ করব। রাজিয়া বিবি, তসলিমা বিবি, মানোয়ারা বিবি, তাদের প্রত্যেকের হাতেই এই পাট্টা প্রদান করছেন সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে আমরা চলে যাব জেলা পরিষদ কর্তৃক দোকান ঘর প্রদানের মাধ্যমে শ্রীমতী সীমা সরকারকে দোকান ঘরের তিনি চাবি তুলে দেবেন। এই মুহূর্তে তিনি পাট্টা তুলে দিচ্ছেন আমাদের বন্ধুদের, যাদের মধ্যে রয়েছেন হানুফা দফাদার, সুরিয়া বিবি, রাজিয়া বিবি, তসলিমা বিবি, মানোয়ারা বিবি।
জেলা পরিষদ কর্তৃক দোকানঘর প্রদানের মাধ্যমে শ্রীমতী সীমা সরকারকে দোকানঘরের চাবি প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
এরপরে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে সানুয়ারা বিবি, আয়েশা বিবিকে গৃহ নির্মাণের জন্য তিনি 1,20,000 টাকার শংসাপত্র প্রদান করবেন এবং সেটা তিনি করছেন এই মুহূর্তে। আবারও আপনাদের কাছে একটু অনুরোধ করবো জোরে করতালি দেবার জন্য।
সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে গজধরপাড়া উচ্চ বিদ্যালয় এবং চোয়াপাড়া দুর্লভের পাড়া বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক মহাশয় যথাক্রমে তমিরুদ্দিন মণ্ডল এবং গোলাম রহমানকে 1,12,00,000 টাকা অর্থ ব্যয় নবনির্মিত ছাত্রী নিবাসের চাবি প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়।
এবং তিনি এরই সাথে আমাদের সাংসদ, আমাদের বিধায়কদেরও ডেকে নিয়েছেন কাছে এবং তাদের হাত দিয়েও কিন্তু এই শংসাপত্র এবং
একদমই তাই
যে চেক সেগুলো তিনি বিলি করছেন। আমরা দেখতে পাচ্ছি একে একে আনন্দধারা প্রকল্পের আওতায় নাসরিন বেগম, মঞ্জুলা বিবিকে এবারে তিনি কিন্তু সেলাই মেশিন প্রদান করবেন। তারা আবেদন করেছিলেন আমাদের জেলা প্রশাসনের কাছে এবং জেলা প্রশাসনের তরফে সেই আবেদন মঞ্জুর হয়েছে এবং আমরা তাদের হাতে সেই সেলাই মেশিন তুলে দেব। এই ইতিমধ্যেই কিন্তু আমরা বিভিন্ন প্রকল্পের আমরা দেখতে পাচ্ছি চাবি, সুন্দর সুদৃশ্য চাবি তুলে দেওয়া হলো।
আনন্দধারা প্রকল্পের আওতায় নাসরিন বেগম, অঞ্জুলা বিবিকে সেলাই মেশিন প্রদান করছেন।
আমরা দেখতে পাচ্ছি এবার সেলাই মেশিন তুলে দেওয়া হচ্ছে মঞ্চে আনন্দধারা প্রকল্পের আওতায় নাসরিন বেগম, অঞ্জুলা বিবি, তাদের দুজনকে এই সেলাই মেশিন তুলে দেওয়া হচ্ছে। তারা আবেদন করেছিলেন একটি সেলাই মেশিনের জন্য, সেটি তিনি তুলে দিচ্ছেন।
কৃষি পরিকাঠামো উন্নয়ন তহবিল প্রকল্পে শহীদুল ইসলামকে সৌরচালিত পাম্প সেটের অনুমোদনপত্র ও মডেল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং সেই সাথে তিনি বিধায়কদের ডেকে নিয়েছেন নিজের কাছে, আর বিধায়কেরাও কিন্তু তার সাথে সাথেই আমাদের জেলাবাসীর হাতে এই বিভিন্ন প্রকল্প তুলে দিচ্ছেন। কৃষি পরিকাঠামো উন্নয়ন তহবিল বিলে প্রকল্পে মামিন মল্লিককে কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র প্রতিষ্ঠানের অনুমোদনপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি বিতরণ প্রকল্পে আব্বাস মোল্লাকে পাওয়ার উইটার অনুমোদনপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে চশমা পরিয়ে দিচ্ছেন তিনি নিজে হাতে।
চশমা
আমরা একটা জোরে করতালির জন্য আপনাদের কাছে আবেদন জানাবো। ম্যাডাম নিজে হাতে আমাদের উপভোক্তা বন্ধুকে চশমা পরিয়ে দিলেন, অর্থাৎ এই সুন্দর মুহূর্তটা চোখের আলো
প্রকল্পে সেন্টু রাজবংশী ও ডালিম রাজবংশীকে চশমা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চোখের আলো প্রকল্পে তিনি দুজন বন্ধুর হাতে।
স্বাস্থ্যসাথী প্রকল্পে আঞ্জুয়ারা বিবি ও পারমিতা রায়বিদ্যারকে স্বাস্থ্যসাথী কার্ড ও শংসাপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে আমাদের আলোচনার কেন্দ্রে নসিপুর রেল ব্রিজ এবং এই নসিপুর রেল প্রকল্পে জমিদাতাদের পুনর্বাসন প্রকল্পে মুর্শিদাবাদ জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির অধীনস্থ আজিমগঞ্জ বাজারে দোকান করে চাবি, যে চাবি তুলে দেওয়া হচ্ছে কাকে কাকে? অতুল মণ্ডল, চন্দন কুমার মণ্ডল, সঞ্জয় কুমার মণ্ডল, মনোজিৎ মণ্ডল, সুরেন্দ্রনাথ মণ্ডলের হাতে। আমরা অনুরোধ করবো এদের জন্য কিন্তু একটা জোরে করতালি দেওয়া দরকার।
পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের পক্ষ থেকে মোহাম্মদ বাবুল হুদাকে ব্যবসায়িক ঋণ বাবদ 1,90,000 টাকার অনুমোদনপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। একটু জোরে হাততালি।
আমাদের ছাত্রছাত্রীদের হাতের আওয়াজ কি করে কমে গেল? জোরে, কেননা ম্যাডাম যে প্রকল্পগুলো দিচ্ছেন সেগুলো সবটাই আমাদের জন্য। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগমের দপ্তর থেকে সংখ্যালঘু মহিলাদের গোষ্ঠীদের জন্য ক্ষুদ্র ঋণ বাবদ রিনা বিবিকে 1,80,000 টাকার অনুমোদন পত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের দপ্তর থেকে মোহাম্মদ আব্দুর রহমানকে উচ্চশিক্ষা তথা MBBS ডাক্তারি পড়াশোনার জন্য ঋণ বাবদ 16 লক্ষ টাকার অনুমোদনের শংসাপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা একটা দারুণ সুন্দর মুহূর্ত।
একদমই তাই।
প্রত্যেক শিক্ষার্থী উৎসাহিত হবে এই খবরটা শুনে, তাই একটু জোরে হাততালি।
সম্মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, বাংলার অতি প্রিয় মুখ্যমন্ত্রী, তার হাত থেকে পরিষেবা গ্রহণ করছেন আমাদের জেলার বিভিন্ন বন্ধুরা। এরপরে আমরা চলে যাব তপশিলি জাতি এবং উপজাতি কল্যাণ দপ্তর থেকে নবনির্মিত আদিবাসী কেন্দ্রীয় ছাত্রাবাসের চাবি বহরমপুরের প্রধান শিক্ষক তথা সুপারিনটেন্ডেন্ট তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছেন গোলাম কিবরিয়া সাহেব, শ্রীমতী অন্নপূর্ণা চক্রবর্তী, তারা এই চাবি গ্রহণ করছেন ম্যাডামের হাত থেকে।
তপশিলি জাতি উপজাতি কল্যাণ দপ্তর থেকে নতুন চোরদিঘি আদিবাসী ছাত্রদের নতুন আশ্রম হোস্টেলের চাবি লক্ষণ মার্ডি সহকারী প্রধান শিক্ষকের হাতে তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। একটু জোরে হাততালি হয়ে যাক।
আমরা দেখতে পাচ্ছি এক গুচ্ছ প্রকল্প তিনি তুলে দিচ্ছেন আমাদের উপভোক্তা বন্ধুদের হাতে, এবং সেটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ সুন্দর একটা ব্যাপার। তপশিলি জাতি উপজাতি কল্যাণ দপ্তর থেকে নতুন চোরদিঘি আদিবাসী ছাত্রীদের নতুন আশ্রম হোস্টেলের চাবি দিলীপ টুডু ভারপ্রাপ্ত শিক্ষকের হাতে তুলে দিচ্ছেন সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ প্রকল্পের জন্য সুন্দর একটি ঘর তিনি তুলে দিলেন।
একদম একটি মডেল তুলে দেওয়া হলো। এই মুহূর্তে তপশিলি জাতি ও উপজাতি কল্যাণ দপ্তর থেকে নতুন পাখিরাডাঙ্গা আদিবাসী ছাত্রদের নতুন আশ্রম হোস্টেলের চাবি সুশান্ত মার্ডি ভারপ্রাপ্ত শিক্ষকের হাতে তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একগুচ্ছ প্রকল্প আমরা দেখতে পাচ্ছি, সেই প্রকল্প কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে তিনি তুলে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একটি একটি করে ট্রাই সাইকেল, সেগুলো কিন্তু মঞ্চে আসছে, অর্থাৎ ট্রাই সাইকেলও তিনি নিজে হাতে এখান থেকে তুলে দিচ্ছেন।
একদমই তাই।
আরশাদ আলী খাঁ, হ্যাঁ।
মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে আরশাদ আলী খাঁয়ের হাতে 3 চাকার গাড়ি তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, এই মুহূর্তে ইমাম অ্যাসোসিয়েশনের তরফ থেকে ম্যাডামের হাতে একটি উপহার, আর এই সময়টা কিন্তু জেলাবাসীর সকলকে একটা ভীষণ জোরে হাততালি দেওয়া দরকার। ইমাম অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা এই সুন্দর উপহার ম্যাডামের হাতে তুলে দিলাম, আমাদের জেলার খুব সুন্দর একটি শিল্প ট্রাইসাইকেল। ম্যাডাম নিজে হাতে সেই বন্ধুকে এই ট্রাইসাইকেলে তিনি আহ্বান জানিয়েছেন। তার শীতের এই সুন্দর সময় ম্যাডামের উষ্ণতার পরশ আমাদের আরশাদ ভাইয়ের জন্য, আরশাদ আলী খাঁ, আমরা কিন্তু আরশাদ দার জন্য একটা জোরে করতালি দেব।
আরশাদ আলী খাঁয়ের হাতে।
সবুজ সাথীর জন্য যারা এসেছো জোরে হাততালি চাই এবার।
এবং এই সুন্দর মুহূর্ত ম্যাডাম নিজেই সেই সাইকেলের পিছনে সেই বন্ধুকে আরশাদ ভাইকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা, সবুজ সাথীগুলো এবার একটু উঠবে তো? কই আমাদের সবুজ সাথী প্রকল্প কোথায়? এই দেখো সবুজ সাথী এই মুহূর্তে আমাদের, এবং ম্যাডাম সবুজ সাথীর বন্ধুদের হাতে। কই সবুজ সাথীগুলো একটু নড়ুক, একটু জোরে হাততালি হোক। আমাদের ছাত্রছাত্রী অনেকরা রয়েছে, তাদের এই সাইকেলগুলো খুব চেনা, তাই না? সাইকেলগুলো চেনা না খুব? একদম। আর এই সাইকেলগুলো, আচ্ছা তোমরা দাঁড়িয়ে পড়লে কেন? পেছনে দাদারা তো দেখতে পাচ্ছে না। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়তে হবে সবাইকে। এই দেখো কেমন সুন্দরভাবে সবুজ সাথীর সাইকেল ম্যাডাম তিনি তুলে দিচ্ছেন আমাদের ছাত্রছাত্রীদের
শিক্ষার্থীদের হাতে। একদমই তাই। আর তারা এই সাইকেল নিয়ে বিদ্যালয়ে যাবে, বহু দূর দূর যাবে পড়াশোনা করতে, তাদের পড়াশোনা যেন কোনো রকম ঘাটতি না হয় সেই দিকে নজর রেখে ম্যাডাম তুলে দিচ্ছেন শিক্ষক শিক্ষার্থীদের হাতে আমাদের সবুজ সাথী প্রকল্পের সাইকেল।
খুব দ্রুত বলো, ম্যাডামের হাত থেকে সাইকেল নিতে তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কি নাম তোমার?
মিনহাজউদ্দিন মণ্ডল।
মিনাজুদ্দিনের জন্য একটা জোরে করতালি। আমাদের বন্ধুদের হাতে সাইকেল তুলে দিচ্ছেন ম্যাডাম নিজে, অর্থাৎ আরেক বন্ধু সেও কিন্তু এই সাইকেল নিয়ে আসছে। দেখি তোমার নাম কি গো?
তোমার নাম কি?
রূপম বিশ্বাস।
রূপমের জন্য একটা জোরে করতালি। কেমন লাগলো ম্যাডামের হাত থেকে এটা নিতে?
প্রচন্ড ভালো।
আমাদের খুব ভালো লাগছে যে এই সুন্দর পরিষেবা প্রদানগুলো তিনি ম্যাডাম নিজে হাতে করছেন। মিশন নির্মল বাংলা তথা স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে মধুমিতা পাল ডলিপা বিবির হাতে কঠিন বর্জ্য বহনকারী ই কার্ড তুলে দিলেন ম্যাডাম নিজে।